মানে বাসায় আম্মু আছে?
আম্মা আছে।
হামজা, তুমি খুব ভালো কাজ করছো, অসহায় মানুষের ডেকে নিয়ে এই যে খাওয়াচ্ছ।
আমি হচ্ছে হামজা ভাইয়ের ভিডিও প্রায় দেখি ফেসবুকে।
আসসালামু আলাইকুম। তো আজকে হলো আমাদের কালীগঞ্জের কৃতি সন্তান টংকার ভাই। তো টংকার ভাইয়াকে নিয়ে কিন্তু এই যে বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে চলে আসলাম। তো এই যে দেখতেছেন ভাইয়া, তুমি কি ভালো আছো?
ভাই ভালো আছেন?
আর বাড়ি ভাই বসে আছে। তো ইনশাল্লাহ এখন ভিতরে যাচ্ছি, বিরিয়ানি খাবো। আসো, চলে আসো ভাইয়া। এ ভাইয়া তুমি হাত ধোও। এই যে এই যে এই যে বেশি
দেন দেন দেন। এবারে তোলেন।
হুম।
তোলেন।
তারপর ভাইয়া তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা অনেকেই চেনেন।
আমি ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। ও
তো আপনারা অনেকেই চেনেন আমাদের কালীগঞ্জের কৃতি সন্তান টংকার ভাইয়াকে। তো আপনাদের কাছে একটা বিষয় রিকোয়েস্ট করব, সেটা হলো আমার হলো টংকার ভাই মানসিক সমস্যা আছে, আপনারা সবাই জানেন। কেউ সাপোর্ট দেন আর কিংবা নাই বা দেন, অন্তত তাকে দেখে মজা কিংবা তাকে হলো এর কি এইগুলো মারবেন না, এটা রিকোয়েস্ট থাকবে। কারণ তার হলো ব্রেন শক্তি খুবই কম, কাজেই হলো তাকে যা করবেন না, তাকে অবশ্যই একটু ভালোবাসা দিবেন এবং খারাপ আচরণটা করবেন না।
ভাই পানি দিলেন।
হ্যাঁ খাও ভাইয়া।
ভাই বলেন।
ভাল লাগছে?
ভালো লাগতেছে।
তো আমার টংকার ভাইয়ের কিন্তু খাওয়ার স্টাইলটা কিন্তু সবার থেকে ভিন্ন। আজকে এই ফার্স্ট টাইমে টংকার ভাইয়াকে নিয়ে খাইতে আসলাম, কিন্তু মাংস আগে খাওয়া শেষ। তো আমার হলো এই হলো নতুন অভিজ্ঞতা যে ভাতের আগে মাংস খাওয়া শেষ। এইটা টংকার ভাইয়ের থেকে শিখলাম আর কি আজকে।
টঙ্কা ভাই খেতে বেশি।
হামজা, তুমি খুব ভালো কাজ করছো, অসহায় মানুষের ডেকে নিয়ে এই যে খাওয়াচ্ছ।
জি।
প্রায় দেখতেছি ফেসবুকে যে আপনি যেভাবে খাওয়াচ্ছেন খুব ভালো লাগছে আমার।
জি।
তো ঠিক আছে, আজকে ভালো লাগার ভিতর দিকে আজকে যে বিল হবে সে বিলগুলো সম্পূর্ণ আমি বহন করব।
ইনশাল্লাহ আমরা খুব খুশি হলাম বাড়ি ভাইয়ের আজকের যে অফারটা পেয়ে খুব খুশি হলাম। ভাই বাসায় কে কে আছে ভাইয়া?
ভাই আমি বাসায় হেব।
মানে বাসায় আম্মু আছে?
আম্মা আছে।
তাই?
হ্যাঁ।
এই প্যাকেটের ভিতরে কি আছে ভাইয়া? ভাইয়া এই প্যাকেটের ভিতরে কি আছে? এটা কাগজ।
কাগজ।
কি হবে এই কাগজ?
বোমের কাগজ।
হ্যাঁ,
বোমের কাগজ।
ও, কি ভাষায় কথা বললে আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তুমি খাওয়া শেষ
এ বাদ নষ্ট করবি।
না, নষ্ট করতে হয় না, তাই না ভাইয়া? নিচে ফেলতে হবে না, তুমি উপরে রাখো, এখানে রাখো।
আমার নাম ইমরান, আমার বাসা হচ্ছে রতনপুরে। আমি হচ্ছে হামজা ভাইয়ের ভিডিও প্রায় দেখি ফেসবুকে।
জি ভাইয়া,
তো ভাই যেভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, তো এই বিষয়গুলো খুবই ভালো লাগে। আজকে খাইতে আসছিলাম বাড়ি ভাইয়ের এখানে, আসার পরে দেখলাম যে আমাদের সবারই পরিচিত, সবাই চেনে কালীগঞ্জের ভিতরে। তো ওই ভাইয়াকে নিয়ে যেভাবে আপ্যায়ন করে খাওয়াচ্ছে, এইভাবে মানুষ মানুষের পাশে, অসহায় মানুষের পাশে যদি থাকে, তাহলে সমাজের যারা অসহায় মানুষগুলো এনারা আর কি অবহেলিত হবে না আর কি। এটা দেখে খুবই ভালো লাগলো। সবাই হামজা ভাইয়ের পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন, তাহলে সুন্দর সুন্দর কাজ আপনাদের উপহার দিতে পারবে। শুভকামনা ভাইয়া।
Thank you ভাইয়া।
ঠিক আছে, best of luck.
ইনশাল্লাহ ভাইয়া দোয়া করবেন। এই যে আমাদের কিন্তু প্রায় টঙ্কার ভাইয়ের কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষ। তোমার কি আর কি ভাত লাগবে? এক্সট্রা কি ভাত নিবো?
না না, ভাত লাগবে না।
ঠিক আছে, ঠিক আছে, বেসিং
কই কই?
আসো আসো, চলো আমি দেখাই দিচ্ছি। ওই পাশেরটা চলো।
ওই পাশটা।
মানে খুবই ব্যস্ত মানুষ।
ধন্যবাদ।
ধন্যবাদ। তো ইনশাল্লাহ আজকে কিন্তু টঙ্কার ভাই খাওয়া দাওয়া করলো, খেয়ে কিন্তু আমাকে ধন্যবাদ দিচ্ছে। তো ঠিক আছে ভাই, তাহলে তুমি যাও তাইলে।